যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার জন্য এই ভয়টা এমন ভাবে ভয় হতে হবে যে দুনিয়ার কোনো মানুষকে ভয় নয়, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন। এই ভয়ে সমস্ত পাপ কাজকে বর্জন করার নামই হচ্ছে আল্লাহর ভয়, বলেন ঠিক কি না? যেমন ভাইজান আমার, রমজান মাসে আপনি রোজা রাখেন, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আপনি সকল প্রকার খানা দানা, খানা পিনা থেকে আপনি নিজেকে বিরত রাখেন, স্ত্রীর সাথে মিলামিশা থেকে আপনি বিরত রাখেন। আপনি চাইলে খাবার খাইতে পারতেন, পুকুরের মধ্যে ডুব দিয়ে আপনি পানি পান করতে পারতেন, কিন্তু আপনি খাবার খান না, কোনো গুনাহের কাজ করেন না, কারণ আপনার অন্তরের ভিতরে আছে একজনের ভয়, বলেন তিনি কে? এই যে এইভাবে আপনার প্রত্যেকটা কর্মকাণ্ডে একমাত্র আল্লাহর কথা স্মরণ করে সমস্ত গুনাহের কাজকে বর্জন করে নেক আমল করার নামই হচ্ছে আল্লাহর ভয়, বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজরিনে কেরাম।